লোভী বাঁদর আর সোনার আম। এক বনে থাকতো এক দুষ্টু বাঁদর। সে সারাদিন গাছে গাছে লাফাতো আর অন্য প্রাণীদের ফল ছিনিয়ে নিত। একদিন সে দেখতে পেল এক জাদুর আম গাছ। গাছে সোনালি রঙের আম ঝুলছে। বাঁদর লোভ সামলাতে না পেরে একে একে সব আম পাড়তে লাগলো। কিন্তু সমস্যা হলো, আমগুলো খুব ভারী ছিল। বাঁদরের হাতে একটা, পায়ে একটা, মুখে একটা, সব ধরার চেষ্টা করলো। শেষে সে আর হাঁটতে পারল না। হঠাৎই গাছের ডালে পিছলে পড়ে গেল মাটিতে। সব আম ছড়িয়ে গেল চারদিক। তখন পাশের এক কাক এসে হাসতে হাসতে বলল, লোভ করলে সব হারাতে হয়। তুমি যদি শুধু একটা আম নিতে, সেটাই খেতে পারতে। এখন তোমার হাতে কিছুই নেই। এরপর বাঁদর লজ্জা পেল। সে বুঝল, লোভে পড়লে নিজের ক্ষতি হয়। সেদিন থেকে অন্যদের সাথে ফল ভাগাভাগি করে খেতে শিখল। শিক্ষা: লোভ করলে সব কিছু হারাতে হয়, কিন্তু ভাগাভাগি করলে আনন্দ বাড়ে।